পুরুষরা তো সহজে তালাক দেয় না দেয় কিন্তু নারীকে যদি ক্ষমা দেয় প্রতিদিন একজন তালাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স আল্লাহ নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটি অব ইমোশন আবেগের জোয়ার আল্লাহ যত বিধান আছে ক্যাপ্টেন সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা 2000 ছাত্র দলকে হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করত না নারী তার আবেগের জোয়ার বেশিছে হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তাআলা কি করেছেন আর রিজালু কাউওয়ামুন আলা লিসা নেতা বানাইছে কোথায় থেকে কার উপরে কার উপরে নারীর উপরে পুরুষকে বানাইছে কারণ নারীর হচ্ছে আবেগি হুট করে করে ফেলে এরপর হায়রি কি করলাম সে কাছে না জিজ্ঞেস করেন পার্সলে কথা বলে দেখেন সে বলে হায়রে কি করলাম কিন্তু উপরে যে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে যত আকাম দেবে আপনারা আহ আত্মগুণ দেখেছেন দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য গোত্রকে বাঁচানোর জন্য আমি করছি বলে না কিন্তু একজনের কি কায় বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলেই বুঝতে পারবেন আপনি এজন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন আবেগ তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেন না দেয় কিন্তু নারীকে যদি ক্ষমতা হচ্ছে প্রতিদিন একজন তালাক হতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে প্রতিদিন আমার কাছে একজন আপা ছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে চান তো এই কারণ স্বামীর সমস্যা আমি তো আর জানি আমি আবা আমি আপনাকে আপনার ডিভোর্স আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলতো পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ দিই এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলতে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার ডিভোর্স দিব না একটা কথা বলেন আমাদের একটা কথা বলে আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তো আমাদের আপনাকে নাকি করে নাই করছে তালা না তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মে মন মুগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কিনা এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই